পাকিস্তানি প্রোডাক্ট পাওয়া যায়, সেক্ষেত্রে ওই শপের তুলনায় এই শপের প্রাইসটা কিরকম মনে হচ্ছে আপনার?
ভাইয়া মানে সবসময় চেষ্টা করছে যে তাদের বিজনেসটা যেন উম, আহ, দর্শক মানে যারা আমরা আছি, যারা ক্রেতারা, তারা যেন ভালোভাবে আহ, এটা নিতে পারে। দেখা গিয়েছে তারা কম লাভে উনারা সেল করে দিচ্ছে। কারণ আমরা চাই যে আমাদের প্রোডাক্ট, আমাদের যেহেতু নতুন শপ, আমাদের কাছে দশ যারা আছে ড্রেস কিনতে আসবে, যারা সর্বসাধারণ মানুষ আছে বা যারা সেলিব্রিটি আছে, যারাই আসুক, তারা আসুক, তা তারা ভালো প্রোডাক্ট আগে দেওয়ার চেষ্টা করছে। সেহেতু তারা যে একেবারে অনেক বড় বেনিফিট বা অনেক বেশি লাভ এটা দেখছে না, স্বল্প লাভে তারা ভালো প্রোডাক্ট দিতে চাচ্ছে তাদের পরিচিতিটা লাভ করার জন্য।
আসলে এই যে আহ, ভাইয়া যেটা বললেন যে দশ পার্সেন্ট ডিসকাউন্ট, এই দশ পার্সেন্ট ডিসকাউন্ট কতদিন নাগাদ থাকবে?
এই মাসটা থাকবে, জানুয়ারি ফুলটা থাকবে,
এই মাসটা থাকবে আপনার, জানুয়ারি
শুধু এক-
জানুয়ারি ফুলটা, হ্যাঁ, জানুয়ারি ফুলটা থাকবে।
মাসটা পর্যন্ত থাকবে।
জানুয়ারি পুরা মাসটাই দিচ্ছে, মানে আহ, জানুয়ারি মাসটা পুরাটা জুড়ে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। সেহেতু দ্রুত চলে আসো আর নিয়ে যাও। সামনে সাকরাইন আছে, অনেক প্রোগ্রাম আছে। সো এখানে ব্রাইডাল থেকে শুরু করে আহ, সব রকমই ড্রেস পাওয়া যাচ্ছে। আর সামনে অনেক অকেশন, আর ওয়েডিং সিজনে পাকিস্তানি ড্রেস অনেক দরকার, অনেক দরকার। তো আমার মনে হয় এখানে আসা সবারই একবার হলেও ভিজিট করা দরকার যে আসলে কি ধরনের ড্রেস আমরা এখানে পাবো, এ আর কি।
আচ্ছা, অনেকেই হয়তো বা পেজ থেকে দেখে আহ, অনুপ্রাণিত হয়ে ভাইয়ের এখানে আসবে, তো ভাইয়ের এখানে আসার একটু লোকেশনটা বলে দেবেন বা কোথায় এটার অবস্থান।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা আলজয়নাল ট্রেডস।
সেন্টার,
ভাইয়া আবার একটু বলবেন।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা আলজয়নাল ট্রেডস, আল জয়নাল, হ্যাঁ, ট্রেড
আল জয়নাল ট্রেড সেন্টার।
ট্রেড সেন্টার, দ্বিতীয় তলায় দুশো বিশ নাম্বার, আরমানের পাশে।
সেন্টার, দুইশো বিশ নাম্বার দোকান।
আপু, আসলে এই যে ওনার আহ, দোকান ভিজিট করে আপনার কেমন লাগছে, মানে ব্যক্তিগতভাবে?
আমি তো আজকে ফার্স্ট এসেছি, আমার সত্যি কথা খুবই ভালো লেগেছে। আর ড্রেসগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগছে, কারণ ড্রেসগুলো খুব অরিজিনাল এবং ওনাদের প্রাইস যেটা সেটাও রিজনেবল। মানে অন্য অনেক জায়গাতেই আমি দেখেছি যে পাকিস্তানি ড্রেস, এটা পাকিস্তানি ড্রেস, ওটা পাকিস্তানি ড্রেস, দেখা গিয়েছে যে মানে ওড়না জামা এগুলো আসলে মেয়েরা বুঝবে হয়তো বা ছেলেরা বুঝবে না। আহ, আমরা যেহেতু মেয়েরা প্রতিনিয়ত ড্রেস কিনি, সেহেতু অরিজিনালটা আমরা বুঝতে পারবো। আর ভাইয়া শুধু পরিচিতি লাভের জন্য, যেহেতু নিউ তাদের একটা শোরুম এখানে উদ্বোধন করেছে, তারা ওইরকম লাভ রাখছে না। আমি যেটা দেখছি যে জাস্ট তারা আগে পরিচিত হতে চায় একটা ক্রেতার সঙ্গে, তাদের একটা ভালো সম্পর্ক, ভালো একটা বন্ডিং করার জন্য তারা খুব কম লাভে প্রোডাক্ট সেল করে দিবে। এবং দেখেন জানুয়ারি মাসে পুরাটাই ওনারা দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। আর এখানে দেখা গিয়েছে সামনে সাকরাইন আছে, এর আগে আমি বলেছি যে যেহেতু এটা হলো ওয়েডিং সিজন এবং ওয়েডিংয়ের অনেক ড্রেসও এখানে কালেকশন পাবে। দেখা গিয়েছে একটা দোকানে ঢুকে সব রকম এখানে কালেকশন পাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হলো যারাই আমরা প্রোডাক্ট নিতে আসছি তারা আমরা ঠকবো না, মানে ন্যায্য আমাদের যে রেটটা সেটা ভাইয়া দিয়ে দিচ্ছে, ঠিক না ভাইয়া?
জি জি।
এ আর কি।